Add prayout account এই ধরনের লেখাগুলো কেন শো করছে এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন। আবার অনেকেই বলে থাকেন যে ভাইয়া ইতিপূর্বে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট বা স্টার সেট পেয়েছি, তখন আমি কিন্তু পে আউট সেট আপটা করেছিলাম এনআইডি কার্ড দিয়ে, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, ইটিন নাম্বার দিয়ে। তারপর কিছুদিন পর হঠাৎ দেখি আমার এখানে আবারও এই ধরনের লেখাটা শো করছে, এখন আমি কি করতে পারি বা আমার এখন করণীয় কি? হ্যাঁ বন্ধুরা, সেই বিষয়টি জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি দেখে রাখেন। হতে পারে আপনার পে আউটে কোনো প্রবলেম নেই, তারপরেও জানে জেনে রাখাটা আপনার জন্য খুবই জরুরি আমি মনে করি, কারণ আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে আপনাদের জন্য। তো বন্ধুরা, আমার হাতে প্রথমে একটি আইডি দেখছেন, আমি আপনাদেরকে কয়েকটি বিষয় আগে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে উপরের লেখাটার দিকে দেখেন, এখানেও বলছে যে add your payout account, মানে এখানে বলছেন অ্যাড করুন আপনার পে আউট অ্যাকাউন্ট, মানে আমার। আচ্ছা, তারপরে বলেছেন এখানে দেখুন পঁচিশ ডলারের একটা আইকন দেওয়া রয়েছে যে আপনি পঁচিশ ডলার হলে এটা কমপ্লিট করতে পারবেন। এবং তার নিচে দেখতে পাচ্ছেন আবারও লেখা রয়েছে অ্যাড পে আউট অ্যাকাউন্ট, এবং সবার নিচে দেখেন এখানে রয়েছে আর্নিংয়ের একটা অপশন এবং এখানে রয়েছে টোটাল স্টার আর্নিং কতটুকু হয়েছে সেটার একটা অপশন। এখন এ ধরনের লেখাগুলো যদি আপনার পেজ বা প্রোফাইলে আসে তাহলে আপনার করণীয় কি, এটা আগে ভালো করে জেনে রাখার চেষ্টা করুন। হতে পারে স্টার সেট আপ এসেছিল এর পূর্বে বা এর আগে, আপনি তখন স্টার সেট আপ সম্পূর্ণ করেছিলেন, করার পরে আপনি ফেসবুকে কাজ করতেছেন কাজ করতেছেন হঠাৎ করে এ ধরনের একটা লেখা শো করছে, এখন আপনার করণীয় কি এটা অনেকে জানতে চাচ্ছেন। এখন আপনার করণীয় হচ্ছে আপনি প্রে আউট করা। এখন অনেকে বলবেন ভাই এর পূর্বে আমি যে প্রে আউটটা করেছি তাহলে কি সেটা হবে না? হ্যাঁ, সেটাই হবে, তবে এখানে কিছু বিষয় আপনাকে বুঝতে হবে, জানতে হবে, মানতে হবে। সেগুলো কি? দেখুন, আমি কিন্তু প্রায় সময় আপনাদেরকে বলি যে প্রে আউট করার সময় একটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, সবগুলো ডকুমেন্টস একই ব্যক্তির ব্যবহার করার চেষ্টা করবেন। আমরা অনেকে আছি ভুল করে ফেলি, আজ আমারটা ব্যবহার করি, কাল অন্যটা ব্যবহার করি, এভাবে আমরা ব্যবহার করার চেষ্টা করি। এ ধরনের কাজগুলো কখনো করবেন না। আবার অনেকের দেখবেন স্টার সেট আপ যখন চলে আসে, সেট আপে ক্লিক করার সাথে সাথে কিন্তু অটোমেটিক সেট আপ হয়ে যায়। সেখানে কোনো ধরনের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার অথবা সেখানে আইডি কার্ড অথবা সেখানে কোনো ধরনের ইটিন নাম্বার চায় না, এটা অটোমেটিকলি সেট আপ হয়ে যায়। তো অটোমেটিক সেট আপ হয়ে যাওয়ার পর সেখানে আপডেট করার মতো কোনো অপশন থাকে না, যেখানে আপনি ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করবেন, যেমন পাশের স্ক্রিনটায় দেখতে পাচ্ছেন, বা আপনি হচ্ছে অন্য অন্য ডকুমেন্টসগুলো যুক্ত করবেন, সে ধরনের কোনো অপশন থাকে না। না থাকার পরে যখন আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দেয়, দেওয়ার পরে আপনি সেই সেট আপে ক্লিক করলেও কিন্তু এটা অটোমেটিক প্রে আউট সেট আপটা হয়ে যায়। কিন্তু সেখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার বা এনআইডি কার্ড বা ইটিন নাম্বার যুক্ত করা থাকে না, কারণ আপনি স্টার সেট আপ করার সময় আপনি কিন্তু সেগুলো যুক্ত করেননি। তখন ফেসবুক কী করেন, ফেসবুক কিছুদিন পর আপনাকে এই ধরনের একটি লেখা দিয়ে দেন যেখানে আপনার লেখাটা দেখতেই পাচ্ছেন, যেখানে বলেছেন Add prayout account, মানে আপনাকে বলছে যুক্ত করুন আপনার পে আউট, যেখানে আপনার আর্নিংকৃত টাকাগুলো আপনি তুলতে পারবেন বা যেখানে নিতে পারবেন। এই জন্য এখানে বলছে Add prayout account. এখন Add prayout account কিভাবে করবেন, এই জন্য আমি আপনাদেরকে অবশ্যই আগে একটি পরামর্শ দিচ্ছি, এটা ভালো করে মাথায় রাখার চেষ্টা করবেন। Add prayout account অথবা পে আউট সেট আপ করার সময় আপনাকে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যাতে করে আপনার পে আউটে কোনো ধরনের ভুল না হয়। আপনাকে পে আউট করতে হবে নির্ভুলভাবে। যদি পে আউটে কোনো ধরনের ভুল করে থাকেন সেক্ষেত্রে আপনার পে আউটে বিভিন্ন ধরনের প্রবলেম আপনার ফেস করতে হতে পারে। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আর পে আউট সেট আপ করতে কী কী প্রয়োজন সেটা আমি বলে দিচ্ছি। পে আউট সেট আপ করতে আমি যেই যেই বিষয়গুলো আপনাদেরকে বলবো সেখান থেকে একটিও কম ব্যবহার করা যাবে না। এক নম্বরে লাগবে আপনার এনআইডি কার্ড অথবা আপনার আধার কার্ড, যে যে নামেই চেনেন এটা আপনার অবশ্যই প্রয়োজন আছে। দ্বিতীয় নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে একটি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি সেই ব্যক্তিরই হতে হবে যে ব্যক্তির নামে এনআইডি কার্ড বা আধার কার্ড রয়েছে। মানে এনআইডি কার্ড যার ব্যবহার করবেন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটিও কিন্তু আপনার তারই ব্যবহার করতে হবে। তৃতীয় নাম্বারে যেটা লাগবে সেটি হচ্ছে একটি ইটিন নাম্বার। অনেকে দেখবেন আপনাদেরকে হয়তো বলতে পারে যে ইটিন নাম্বার ছাড়াও পে আউট সেট আপ করা যায়, তবে এই ভুলটি আপনারা কখনোই করবেন না। এই ভুলটি করার থেকেও না করাটা অনেক ভালো, এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এবং চতুর্থ নাম্বারে যেটা লাগবে সেটা হচ্ছে একটি ইমেল অ্যাড্রেস, এবং সর্বশেষ পঞ্চম নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনি যে এলাকার অধিবাসী অথবা আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনি যেখানের বাসিন্দা সেখানের কিন্তু পোস্টাল কোড। এই বিষয়গুলো দিয়েই কিন্তু আপনি পে আউট সেট আপনি সুন্দর করে কমপ্লিট করে ফেলুন। আর কমপ্লিট করার সাথে সাথেই কিন্তু আপনি এখানে দেখতে পারবেন আপনার আর্নিংকৃত যে টাকাগুলো সেগুলো এখানে যুক্ত হবে, এবং আপনি যতগুলো স্টার পেয়েছেন বা কেউ আপনাকে যদি স্টার গিফট করে থাকে সেগুলো কিন্তু আপনার এখানে দেখাবে লাস্ট আঠাশ দিনে আপনি যতগুলো ইনকাম করেছেন বা যতগুলো স্টার পেয়েছেন।